ভাই এটা কার্পু মানে কার্পু মাছের পোনা।
এসে অরিজিনাল কার্পু মাছ।
জি, অনেকে বলে হাঙ্গেরি, কেউ বলে মিনা, কেউ বলে বন্ডল, এই যে কার্পু ভাই।
এখন এটা কি মাছ দেখাচ্ছেন আমাদের?
এই যে কালো রুই ভাই, কেউ বলে কালীবোস, রুই কালীবোসের কুরাস, কেউ বলে কালো রুই, এই যে কালো রুই মাছগুলো দেখেন না ভাই।
কোনো চাষিবার যদি এই মাছটা লাগে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। অরিজিনাল গ্লাস কাপ এটা, আপনারা যদি নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন।
বাটা ভাই, ইলশা বাটা ভাই,
এই সেই অরিজিনাল ইলিশে বাটা, তাই তো?
অরিজিনাল ইলশা বাটা মাছ দেখেন ভাই।
মাছগুলো কি সুন্দর মাছ ভাই, একদম খাসির কলিজা ভাই।
হ্যাঁ সেই রকম, হ্যাঁ সেই রকম মাছ ভাই।
আসসালামু আলাইকুম, রাহুল মৎস্য খামার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনার মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমরা। এখন বর্তমানে রাহুল মৎস্য খামারে কি কি মাছ উঠেছে সেই সম্পর্কে আপনাকে সবই বিস্তারিত তুলে ধরবো। কারণ রাহুল ভাইয়ের সাথে একটু কথা বলছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আজ হ্যাচারিতে কি কি মাছ উঠেছে আপনার?
আর ভেতরে এই যে আপনার নতুন কার্পুর পোনা আছে, পুরোনো কিছু কাপের মাছ আছে,
মাছের রেট কিরকম যাচ্ছে এখন বর্তমানে?
মাছের রেট ইনশাআল্লাহ মোটামুটি আমার কাছে কমই আছে।
কমই আছে, আগের চেয়ে একটু কম। চলুন মাছগুলো দেখে আসি আমরা।
হ্যাঁ ইনশাআল্লাহ।
এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা কার্পু মানে কার্পু মাছের পোনা।
এসে অরিজিনাল কার্পু মাছ।
জি, অনেকে বলে হাঙ্গেরি, কেউ বলে মিনা, কেউ বলে বন্ডল, এই যে কার্পু।
এটা এক কেজিতে কত টাকা আসছে? এটা
এটা আপনার এক কেজিতে 70-80 হাজার।
70 থেকে 80 হাজার। মাছের প্রাইস দিচ্ছেন কত এটা?
জি, এই পেঁয়াজ দিচ্ছে মাত্র 2600 টাকা, অনলি 2600 টাকা।
অনলি 2600 টাকা কেজি। চাষিবারা এই সে অরিজিনাল কার্পু মাছ অনলি 2600 টাকা কেজি। আপনারা যদি এই কার্পু মাছটা নেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন মাছগুলো কি সুন্দর মাছ, আর এক সাইজ মাছ।
রাহুল ভাই মাছের কোয়ালিটি সবসময় আল্লাহর রহমতে এই গাড়িতে থাকতে ইনশাল্লাহ পোনা ভালো মানের কোয়ালিটির পোনা হবে। চাষি ভাইদের জন্য সবসময় ইনশাল্লাহ ভালো কোয়ালিটির মাছ দেওয়ার চেষ্টা করি ভাই।
চলুন আর অন্য কি মাছ আছে সেটা দেখে আসি।
জি দেখাই ভাই।
এখন এটা কি মাছ দেখাচ্ছেন আমাদের?
ভাই এই যে কালো রুই ভাই, কেউ বলে কালীবোস, রুই কালীবোসের কুরাস, কেউ বলে কালো রুই, এই যে কালো রুই মাছগুলো দেখেন না ভাই, টান ঠান্ডা হয়ে যাওয়ার মতো মাছ ভাই, দেখেছেন মাছের কোয়ালিটি দেখেন।
এক কেজিতে কত টাকা আসছে এটা?
এটা আপনার এক কেজিতে 4-5 হাজার।
4 থেকে 5। মাছের প্রাইস দিচ্ছেন কত?
জি, এর প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা কেজি, অনলি 1300 টাকা কেজি, বাটার রেট।
1300 টাকা কেজি, অনলি 1300 টাকা কেজি। মানে এই মাছটা তো রুই মাছের মতনই একদম বাজার খুবই ভালো, তাই তো?
জি জি, এই মাছটা খুবই সুস্বাদু আর বড় হয় খুব ভালো। কালীবোসের থেকে এই মাছটার রেজাল্ট অনেক ভালো।
রুই কালবাসের কুরাস, বুনো রুই যেটা বলা হয় আমাদের।
জি, আমি বলবো যে চাষি ভাইদের জন্য একটা কথা, যারা কালীবোস মাছ ছাড়তে চায়, কালীবোস মাছ বছরে আপনার হাফ কেজি হয় না, কিন্তু এটা একটা ভালো মাছ, সুস্বাদু মাছ, ওটাও ভালো মাছ, কিন্তু কালীবোসের থেকে এই মাছটা হাজার গুণ ভালো হয়। চাষি ভাইদের বলবো আপনারা এই মাছটা ট্রাই করেন সবাই। কালীবোসের থেকে দামে কম আছে, মাছটা বারো বেশি সুস্বাদু মাছ ভাই, মিষ্টি মাছ, এটা খুব বড় হয় ভালো।
চাষি ভাইরা, এই সে অরিজিনাল আমাদের বুনো রুই, রুই কালিবাউসের ক্রাস। এই মাছটা যদি কোনো চাষি ভাই যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, রাহুল মৎস্য খামারে এসে যোগাযোগ করবেন। দেখেন মাছগুলো হেভি সুন্দর মাছ, আপনারা যদি নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন।
রাহুল ভাইয়ের সবসময় এরকম হাউস ভরা মাছ মজুত করা থাকে। দেখেন ভাই, এরকম সবসময় মাছ মজুত করে মাছ হাউসে ঝর্ণায় পাকাই মাছ ডেলিভারি দিই চাষি ভাইদের জন্য, যাতে মাছটা দূর দূরান্তে ডেলিভারি দেওয়ার নষ্ট না হয়।
দেখেন কত পরিমাণ মাছ। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা ব্রিগেড মাছ, যে বিগ ওয়েটের ব্রিগেড ভাই।
বিগ ওয়েটের ব্রিকেট, মাথা মোটা যে মাছটা হয় সেটা।
জি
এটা
জি জি, মাথা মোটা যে মাছটা, এই যে ব্রিগেড মাছ, কালো কালো সেই মাছ।
এটা এক কেজিতে কত টাকা আসছে? এটা
এটা আপনার এক কেজিতে 3000 3500।
3000 থেকে 3500 পিস হচ্ছে, তাই তো?
জি জি জি, এর প্রাইস দিচ্ছে মাত্র 1700 টাকা, অনলি 1700 টাকা।
এর প্রাইস দিচ্ছেন কত? 1700 টাকা। 3000 থেকে 3500 মাছ মাত্র 1700 টাকা।
জি জি
চাষি ভাইরা, এই সে অরিজিনাল ব্রিকেট মাছ। দেখেন মাছগুলো কিন্তু হেভি স্ট্রং আর এক সাইজ মাছ। দেখেন মাছের কোয়ালিটি দেখেন আপনারা, এত সুন্দর কোয়ালিটি বানান কি করে আপনারা? বর্তমানে খাবার কি দিচ্ছেন?
ভাই, বর্তমানে এর প্রাকৃতিক খাবার সরিষার খোল, মাছের খোল ছাড়া কোনো বিকল্প নেই।
সরিষার খোল।
আর এই যে সাইজের মাছটা, এই মাছ আপনি কোথাও পাবেন না। আমাদের কিছু বাইরের দূর দূরান্ত পার্টি আছে, তারাই মাছগুলো চায়, এই কারণে আমরা মজুত করে রাখি সবসময় তাদের দেওয়ার জন্য। আর বাইরের যদি কিছু পার্টি হয়, এই কারণে এই যে ভিডিও দিই। চাষি ভাইদের জন্য বলবো, এরকম সুস্থ সবল সুন্দর মাছ ঝর্ণায় পাকায় দেখে নেবেন।
চাষি ভাইরা দেখেন এই সে অরিজিনাল আমাদের ব্রিকেট। এই মাছটা যদি নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
আর এই যে চায়না সিলভার ভাই, যে এই যে চায়না সিলভার, গরিবের ইলিশ যাকে বলে ভাই, এটা চায়না সিলভার।
চায়না সিলভার, বাংলা গরিবের ইলিশ এটা, তাই তো?
মাছগুলো দেখেন কিরম চওড়া বডি দেখেন।
এটা কি হিসাবে বিক্রি করেন আপনারা?
এটা কেজি হিসাবে বেশি, এটা একটু বড় মাছ তো, এখানে কেজি হিসাবে বেশি।
কেজি হিসাবে বিক্রি। এক কেজিতে কতটুকু আছে এটা?
জি, এটা এক কেজিতে 400-500 হবে।
4-5। প্রাইস দিচ্ছেন কত?
প্রাইস দিচ্ছে মাত্র 700 টাকা কেজি, অনলি 700 টাকা কেজি।
অনলি 700 টাকা কেজি। এই সেই সিলভার মাছ আমাদের।
জি, এই সেই গরিবের ইলিশ।
দেখেন চাষি ভাইরা, সিলভার মাছটা দেখেন আপনারা।
চায়না সিলভারের কিছু বৈশিষ্ট্য আছে, মাছগুলো দেখেন, মাছগুলো কেমন চওড়া চওড়া চিকচিকে করবে, এই হলো চায়না সিলভারের কিছু বৈশিষ্ট্য। হ্যাঁ, অরিজিনাল মাছ পাবেন রাহুল মৎস্য খামারের থেকে। চাষি ভাইদের জন্য সবসময় পরামর্শ দেওয়া ফ্রি, যে কোনো পরামর্শ চাষি ভাইরা পাবে ইনশাল্লাহ দিয়ে থাকবো।
চাষি ভাইরা, এই সেই অরিজিনাল সিলভার। এই মাছটা যদি কোনো চাষি ভাইয়ের যদি প্রয়োজন হয় আমাদের সাথে নিতে পারেন। মাছগুলো কিন্তু একদম স্ট্রং মাছ, এক সাইজ মাছ। আপনার যত দ্রুত পারবেন অর্ডার কনফার্ম করুন।
ভাই এই যে গ্লাস কাপ, ঘাস কাপ যাকে বলে ভাই, হ্যাঁ ঘাস কাপ।
গ্লাস কাপ, ঘাস কাপ।
দেখেন মাছগুলা দেখেন না, খাসির কলিজার মতো মাছ ভাই।
মাছগুলো দেখতে তো একদম পরিষ্কার, মানে এত সুন্দর মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন চাষি ভাইরা কি সুন্দর মাছ এই মাছটা।
পানি ছাড়া মাছ রাখিছি আজকে দেখেন।
এটা আবার কি হিসাবে বিক্রি করেন আপনারা?
এটা কেজি হিসাবে বেশি ভাই।
এটাও কেজি হিসাবে বিক্রি করছেন।
জি, এটা এক কেজিতে বর্তমানে এটা আপনার 2500, 2000, 2500 এরকম হবে।
এটা এক কেজিতে কত টাকা আসছে? 2500। মাছের প্রাইস দিচ্ছেন কত? এটা
এটা প্রাইস দিচ্ছে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200 টাকা। এক কেজি মাছের দাম অনলি 1200 টাকা।
জি, চাষি ভাইদের একটা কথা বলবো ভাই, সবসময় পুকুরে মাছ ছাড়বেন, এক গ্রেডের মাছ ছাড়বেন, সুস্থ সবল দেখে ছাড়বেন। যে ছোট বড় মাছ ছাড়বেন সে মাছ পুকুরে পাবেন না, বুঝেছেন? মাছ নষ্ট হয়ে যায়। সবসময় এরকম এক সাইজের সুস্থ সবল মাছ ছাড়বেন ভাই। মাছের কোয়ালিটিটাও দেখবেন, হ্যাঁ চিকচিক করতেছে মাছ
কোনো চাষিবার যদি এই মাছটা লাগে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। অরিজিনাল গ্লাস কাপ এটা আপনারা যদি নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
ভাই। এই সেই নদীর বাটা ভাই, ইলশা বাটা ভাই,
এই সেই অরিজিনাল ইলিশে বাটা, তাই তো?
অরিজিনাল ইলশা বাটা মাছ দেখেন ভাই।
মাছগুলো কি সুন্দর মাছ ভাই, একদম খাসির কলিজা ভাই।
হ্যাঁ সেই রকম, হ্যাঁ সেই রকম মাছ ভাই। রাহুল ভাইয়ের মাছের কোয়ালিটি আল্লাহর রহমতে সবসময় 100% এ গ্রেডের পাবেন ভাই।
এসব এ গ্রেডের মাছ, তাই না?
সব এ গ্রেডের মাছ, এটা নদীর মাছ ভাই, নদীর বাটা। মাছটা হলো নদীর ভাই, আমরা করছি ভাই, সেই জন্য নদীর মাছ বলি ভাই।
এটা এক কেজিতে কত টাকা আসছে?
এটা এক কেজিতে আপনার দাম 2500, এর প্রাইস মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা, 1100 টাকা চাষি ভাইদের জন্য 1100 টাকা।
25। প্রাইস দিচ্ছেন কত? 1200 টাকা, অনলি 1200 টাকা। আরো কমাই দিচ্ছেন।
হ্যাঁ আরো কমাই দিলাম 1100 টাকা।
দেখেন চাষি ভাইরা আরো কমাইছে, ধামাকা অফার চলছে একদম। আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন অরিজিনাল ইলিশে বাটা, এটা একদম বাজারজাত খুবই ভালো এই মাছটা, আর খাতি অনেক সুস্বাদু একটা মাছ।
অনেক সুস্বাদু। এবছরে একটা কথা বলি চাষি ভাইদের জন্য, এবছরে চাষি ভাইদের জন্য বিপুল অফার থাকবে ভাই, একদম পানির দামে মাছ দেবো ভাই চাষি ভাইদের। নিজে উৎপাদন করি, নিজে চাষ করি ভাই। চাষি ভাইদের একদম পানির দামে মাছ দেবো এবছর। ধানি, পোনা, ক্যাটফিশ, মনুসেক্স, ট্যাংরা, দেশি মাগুর, জিএল, কই, সব রকম মাছ ইনশাল্লাহ রাহুল ভাইয়ের কাছে পাবেন। পানির দামে মাছ দেবো এবছরে চাষি ভাইদের। রাহুল মৎস্য খামার থেকে সবার জন্য আন্তরিক শুভেচ্ছা থাকবে যে পানির দামে মাছ পাবেন এবছর, অল্প রেটে, পাইকারি রেটে মাছ দেবো ভাই চাষি ভাইদের জন্য।
ভাই এখন সিজন আসতে কতদিন মতো বাকি ধানি মাছ উঠতে?
সিজন আসছে বলতে এই মাস পরে আপনার গ্লাসের যে ধানি পাবেন, পুঁটি মাছের ধানি পাবেন, এই মাস যাওয়ার পরে এবং সামনের আপনি নতুন মাছ এই মাস পরে পাবেন ইনশাল্লাহ।
মানে টুকটাক ধানি চলে আসবে এই পরেরতেই।
জি জি, এই মাস পরে তো মনুসেক্স পাবেন, আপনি ট্যাংরা পাবেন, আপনি গ্লাসের ধানি পাবেন, পুঁটির ধানি পাবেন, মোটামুটি সব রকমই এই মাস পরের থেকেই বেড়ে চলে আসবে।
আপনার মোবাইল নাম্বারটা বলবেন।
আমার মোবাইল নাম্বার 01912617318।
61 73 18।
ঠিকানা?
ঠিকানা চাষা মাগুরপটি সবজি বাগানের মোড়। আরেকটা কথা বলি চাষি ভাইদের জন্য, যে মাছের প্রাইসগুলো দিচ্ছি এগুলো হলো মাছের প্রাইস, আর চাষি ভাইদের পরিবহন যে খরচটা সেটা হলো চাষি ভাইদের, আমরা শুধু মাছের প্রাইসগুলো দিই।
প্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা কোন মাছ কি রেট সম্পর্কে সবই আপনাকে সামনে তুলে ধরলাম। সামনে আরো মাছ আসছে, আমরা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রতিনিয়ত আমরা ভিডিও ছেড়ে থাকি। আমাকে হাউসে কিন্তু এখন প্রত্যেকটা হাউসে প্রায় মাছ উঠে গেছে। এই মাছগুলো যদি আপনারা নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। তাই আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।